থাইরয়েড বেড়ে গেলে কি কি সমস্যা হতে পারে? শরীরে থাইরয়েড হরমোন বেড়ে গেলে বিভিন্ন লক্ষণ দেখা দেয়, যেমন ওজন বৃদ্ধি পাওয়া, ওজন কমে যাওয়া, অতিরিক্ত ঘাম নিরসন, গরম সহ্য করার ক্ষমতা কমে যাওয়া, বুক ধড়ফড় করা ইত্যাদি। এতে আক্রান্ত রোগীরা থাকে অস্থির প্রকৃতির, অতি সংবেদনশীল, খিটখিটে মেজাজের। তাদের হাতের কাঁপুনি শুরু হয়, নাড়ির গতি বেড়ে যায়। থাইরয়েড হরমোন বেড়ে যাওয়ার কিছু লক্ষণ। এক, ক্লান্তি। থাইরয়েডের সবথেকে সাধারণ লক্ষণ হচ্ছে ক্লান্তি। থাইরয়েড হরমোন মূলত শরীরে শক্তি যোগান দেয়। আপনি যদি অতিরিক্ত ক্লান্তি অনুভব করেন তাহলে তা থাইরয়েড হওয়ার লক্ষণ হতেই পারে। অতিরিক্ত ঠান্ডা লাগা। বেশি শীত না পড়লেও যদি আপনার খুব সহজেই ঠান্ডা লাগে, তার মানে আপনার শরীর যথেষ্ট পরিমাণে ক্যালোরি ঝরাচ্ছে না, যা থাইরয়েড হওয়ার লক্ষণ হিসাবে ধরা যেতে পারে। তিন, চুল পড়া। থাইরয়েডের সমস্যা হলে আপনার চুল ঝরা বেড়ে যেতে পারে। চুলের গোড়া দুর্বল হয়ে যাওয়ার জন্য অনেক ক্ষেত্রে থাইরয়েড জনিত সমস্যা দায়ী। চার, অবসন্নতা। বিভিন্ন সমীক্ষা অনুযায়ী বেশিরভাগ মানুষ যারা থাইরয়েডের সমস্যায় ভুগছেন তারা অবসাদের কবলে পড়ে যেতে পারেন। পাঁচ, পেশি এবং জয়েন্ট দুর্বলতা ও যন্ত্রণা। বিপাকের সমস্যার কারণে আপনার পেশির এবং জয়েন্টের শক্তির ক্ষয় হতে পারে, যার ফলে আপনার পেশি বা জয়েন্ট দুর্বল হয়ে যেতেই পারে। ছয়, মানুষ মনোযোগ দিতে না পারা এবং ভুলে যাওয়া। থাইরয়েডের সমস্যায় ভুগছেন এমন অনেকেই মানসিক ক্লান্তির কথা বলেন। মনোযোগ দিতে না পারা বা সহজেই কোনো কথা ভুলে যাওয়া, এগুলি থাইরয়েডের ক্ষেত্রে অত্যন্ত পরিচিত লক্ষণ।